কনফিডর দিতাম, কাকা দিতাম বা ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো ঔষধ দিতাম বা যে সমস্ত পেস্টিসাইড আমরা দিয়ে এসেছি গোলাপ গাছের জন্য, সমস্ত রকম পেস্টিসাইডটা আমরা দেওয়া একেবারে বন্ধ করে দেব। পেস্টিসাইড না দিলে গাছের মধ্যে কি হবে? প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হবে, বিভিন্ন রকম অ্যাপিডস, মাইটস, থ্রিপস গাছের পাতার মধ্যে, গাছের কাণ্ডের মধ্যে আক্রমণ করবে। এটার একটা অ্যাডভান্টেজ রয়েছে, যখনই বিভিন্ন রকম থ্রিপস, মাইটস, অ্যাপিডস সব আক্রমণ করবে, তখনই গাছের এই যে কাণ্ডগুলো, এই কাণ্ডগুলোর চোখ যেখান থেকে শুট বেরোয় গোলাপের, বেসাল শুট বলুন, ব্লাইন্ড শুট বলুন, সেই চোখ থেকে বেরোয়, সেই চোখগুলোকে ব্লক করে দেবে ওই ইনসেক্টগুলো। এবার ওইটা ব্লক করার জন্য আমার গাছটা থেকে কোনো শুট বেরোবে না, আর শুট না বেরোলে, গাছ থেকে নতুন কোনো ডাল না বেরোলে গাছটা কিন্তু আস্তে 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 ঘুমিয়ে যাবে। যদি আপনারা পেস্টিসাইড অ্যাপ্লাই করেন তাহলে সেই চোখগুলো কিন্তু একেবারে ক্লিয়ার থাকবে, কোনো পোকা থাকবে না গাছে, অর্থাৎ নতুন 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 কিন্তু তখন ডাল বেরোবে, সেই ডালটা কিন্তু আমার কোনো কাজে।